Hello friends, আপনারা সবাই কেমন আছেন? আমি হলাম সুদীপ এবং আপনারা দেখছেন আমার সাথে Tech sudip bangla। Friends, apnara jara whatsapp ব্যবহার করেন আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে, কারণ এখন থেকে আপনারা চাইলেই একটা হোয়াটসঅ্যাপের মধ্যেই দুটো অ্যাকাউন্টকে ব্যবহার করতে পারবেন অথবা চালাতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো এটা যে কিভাবে চালাবেন, এটা জানতে হলে ভিডিওর সাথে থাকুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এর জন্য আমরা সবার প্রথমে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করব। অ্যাপ্লিকেশন ওপেন করার পর কিছুটা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং ওপরের সাইডে সার্চ বাটনের পাশে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন। এই থ্রি ডট অপশানে সিম্পলি ট্যাপ করবেন এখানটায়। তো সিম্পলি ট্যাপ করব। তো ট্যাপ করার পর এখানে সেটিং বলে একটা অপশন শো করছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই সেটিং যে অপশন শো করছে এখানে সিম্পলি ট্যাপ করুন। তো এখানে ট্যাপ করার পর কি হবে, ট্যাপ করলাম এখানে, তো এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসলো। তো এখানে আমরা কি করব, তো এখানে আমরা দুভাবে কিন্তু সেই অপশানটায় পৌঁছতে পারি। প্রথমটা কি আছে, এখানে অ্যাকাউন্ট বলে অপশান দেখতে পাচ্ছেন, তো সিম্পলি এখানে ট্যাপ করুন। এই যে অপশানটা শো করছে অ্যাকাউন্টস বলে অপশানটা, এখানে সিম্পলি ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর একদম নিচের দিকে দেখুন ডিলিট অ্যাকাউন্ট বলে একটা অপশান শো করছে এবং তার ওপরেই কিন্তু অ্যাড অ্যাকাউন্ট বলে একটা অপশান শো করছে। সিম্পলি আপনি এই অ্যাড অ্যাকাউন্ট অপশানটাই কিন্তু ট্যাপ করবেন। যখনই আপনি অ্যাড অ্যাকাউন্ট অপশানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর আপনার সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো করবে, যেখানে দেখুন বর্তমানে আমার একটা অ্যাকাউন্ট শো করছে এবং তার নিচে অ্যাড অ্যাকাউন্ট বলে একটা প্লাস আইকন শো করছে এবং তার পাশে অ্যাড অ্যাকাউন্ট একটা অপশন শো করছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এখানে সিম্পলি ট্যাপ করে আপনি অ্যাকাউন্টকে অ্যাড করতে পারেন। আরেকটা ভাবে করতে পারেন খুব ইজি প্রসেসে, সেটা কীভাবে, ব্যাক করব। ব্যাক করার পর এখানে আসবো এবং এখানে দেখুন এই যে আমার নামটা এখানে শো করছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে সুদীপ নামটা শো করছে এবং এর পাশে দেখুন একটা বারকোড শো করছে, দেন এখানে একটা ডাউন অ্যারো শো করছে। এই ডাউন অ্যারো অপশনটা যদি সিম্পলি ট্যাপ করি আমরা, এখানেও কিন্তু অ্যাড অ্যাকাউন্ট একটা অপশন কিন্তু শো করছে। এবার আমরা কি করবো, যে অ্যাড অ্যাকাউন্ট অপশনটা শো করছে সিম্পলি এখানে ট্যাপ করবো। সো অ্যাড অ্যাকাউন্ট অপশনে ট্যাপ করার পর আপনার সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো করবে, যেমনটা আপনি প্রথম হোয়াটসঅ্যাপ ওপেন করার সময় ইন্টারফেস শো করে সেরকম একটা ইন্টারফেস কিন্তু এখানে শো করছে। অ্যান্ড নিচে দেখুন লেখা আছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই যে অপশন দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি আপনি ট্যাপ করুন। ওকে, এই যে দেখতে অপশন দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই অপশনে সিম্পলি ট্যাপ করুন। তো এখানে ট্যাপ করার পর কি হবে, প্রথমত এখানে enter your phone number show করছে অ্যান্ড এখানে ইন্ডিয়া কান্ট্রি আমার শো করছে, সিম্পলি কান্ট্রি আপনার সিলেক্ট করে নেবেন। আমি সিম্পলি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করে আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। আপনার যে কান্ট্রি হবে সেই কান্ট্রি সিলেক্ট করে নেবেন, সেই কান্ট্রির কোড কিন্তু এখানে বসে যাবে নাইন ওয়ান আমার কান্ট্রি কোড। অ্যান্ড এখানে কি করবো, আমার ফোন নাম্বার, বর্তমানে যে ফোন নাম্বারটা আছে আমি এখানে বসাবো। সো অলরেডি আমি এখানে আমার ফোন নাম্বার বসিয়ে নিয়েছি, তো আপনিও আপনার ফোন নাম্বার বসিয়ে নেবেন। অ্যান্ড নেক্সট কী করবো, নেক্সট যে অপশন এখানে শো করছে সিম্পলি ট্যাপ করবো।
সো নেক্সট অপশানে ট্যাপ করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। যদিও এরকম একটা ইন্টারফেস শো করবে না, কারণ আপনার নেক্সট অপশানে ট্যাপ করার পর একটা ভেরিফিকেশন কোড আসবে, ওই কোডটা কিন্তু আপনাকে বসাতে হবে এবং বসানোর পর নেক্সট করলে কিন্তু আপনি এই পেজে আসবেন। তো আমার ওটা অটোমেটিকলি হয়ে গেছে, ঠিক আছে। তো অটোমেটিক হওয়ার পর প্রোফাইল ইনফো অপশানে চলে এসেছে এবং এখানে দেখুন আমার প্রোফাইল শো করছে অ্যান্ড এখানে আমার এসডি মন্ডল অপশান শো করছে এবং এখানে কি করবো, সিম্পলি আমি নেক্সট করি। নেক্সট করলেই কী হবে দেখুন, create a pass key for secure easy log in, মানে এখানে আমি চাইলে পাস কি তৈরি করতে পারি, আমি পাস কিটা পরে তৈরি করে নেবো। আমি এখানে স্কিপ করলাম। স্কিপ করার পর কী হবে, adding account, please wait a moment, মানে আমার অ্যাকাউন্ট এখানে অ্যাড হচ্ছে। তো দেখুন অলরেডি আমার নতুন যে অ্যাকাউন্ট কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকে আমার নতুন অ্যাকাউন্ট এখানে চলে এসেছে। এবং এখান থেকে আমি কী করবো, সেন্ড মেসেজ অপশানে ট্যাপ করে কিন্তু এখান থেকে আমি অনেকজনকে মেসেজ সেন্ড করতে পারি। ফর এক্সাম্পল আমি সার্চ করলাম এখানে কি বিজয়কে, অ্যান্ড আমি বিজয়কে হাই সেন্ড করে দিলাম। সো দেখুন হাইটা চলে গেছে অ্যান্ড এখান থেকে দেখুন বিজয় আমার চ্যাট লিস্টটা কিন্তু চলে এসেছে একজন ব্যক্তি, এবং এখান থেকে আমি কিন্তু আরও ব্যক্তিকে এখান থেকে অ্যাড করতে পারি। সো এখানে আমার মিনিমাম একশো ছিয়ানব্বই প্লাস কন্ট্যাক্ট নাম্বার শো করছে। আমি চাইলে এখানে প্রত্যেককে অ্যাড করতে পারি, আমি অ্যাড করবো না, কারণ because আমি আপনাকে ডেমো ভিডিও দেখানোর জন্য জাস্ট এটা করলাম যে কীভাবে আপনি একটা হোয়াটসঅ্যাপের মধ্যে আরও একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে অ্যাড করতে পারেন বা চালাতে পারেন। সো আমরা যদি এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটাকে আগের অ্যাকাউন্টে সুইচ করতে চাই তার জন্য কী করতে হবে, দেখুন সার্চ বাটনের পাশে থ্রি ডট অপশন শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর সুইচ অ্যাকাউন্ট অপশন শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করুন। ট্যাপ করলে কিন্তু আপনি পুনরায় আপনার যে আগের অ্যাকাউন্টে কিন্তু ফিরে চলে যেতে পারবেন। ইভেন যদি আপনি আবার পুনরায় সেই অ্যাকাউন্টটাকে ফিরে পেতে চান তার জন্য কী করবেন, সিম্পলি আবার থ্রি ডট ট্যাপ করবেন। ট্যাপ করার পর সুইচ অ্যাকাউন্টে ট্যাপ করলে কিন্তু আপনি আবার পুনরায় যেই অ্যাকাউন্ট আমি নতুন তৈরি করেছিলাম সেখানে কিন্তু আমি সুইচ হয়ে গেলাম। তো এভাবে কিন্তু আপনি একটা হোয়াটসঅ্যাপের মধ্যেই দুটো অ্যাকাউন্ট এবার থেকে চালাতে পারবেন বা ইউজ করতে পারবেন। সো ফ্রেন্ডস, এই ইনফরমেশনটা আপনার কেমন লাগলো এবং এই যে আপডেটটা হোয়াটসঅ্যাপেরটা কেমন লাগলো এটা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সো ফ্রেন্ডস, আবার দেখা হবে এরকম আরও ইনফরমেটিভ ভিডিওর সাথে।